অম্বুজা ফাউন্ডেশনের উদ্যোগে তাদের সেডি দ্বারা পরিচালিত মেগা জব ফেয়ার অনুষ্ঠিত হবে আগামী 22শে ফেব্রুয়ারি হাওড়ার পাঁচলার নেতাজি সংঘ ময়দানে। এটি তাদের পঞ্চম মেগা জব ফেয়ার, যেখানে পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গের বাইরে থেকে প্রায় 2000 জন বেকার যুবক যুবতীরা অংশগ্রহণ করতে পারবে। সেখান থেকে যোগ্যতার বিচার করে দেওয়া হবে তাদের নামে প্রতিষ্ঠিত 15 থেকে 17টি কোম্পানিতে সরাসরি চাকরির নিয়োগপত্র। বুধবার বিকেলে সংস্থার সাঁকরাইল অফিসে এক সাংবাদিক সম্মেলন করে কথা জানালেন সংস্থার জোনাল হেড সাঁকরাইল অনিন্দ্য মিত্র এবং সিনিয়র অফিসার শঙ্খজিৎ নাথ। কিন্তু কিভাবে বেকার যুবক যুবতীরা মেগা জব ফেয়ারে অংশগ্রহণ করতে পারবে? তারা জানান, তারা একটা কিউআর কোড দিচ্ছেন, তাতে স্ক্যান করলেই ফর্ম চলে আসবে। সেই ফর্ম ফিল আপ করলেই মেগা জব ফেয়ারে অংশগ্রহণ করা যাবে। পাশাপাশি যারা ফর্ম ফিল আপ করতে পারবেন না, তারা সরাসরি আধার কার্ড সহ প্রয়োজনীয় নথিপত্র নিয়ে ঘটনাস্থলে আসলেই হবে বলে তারা জানান। তারা বলেন, যারা এখানে সফল হতে পারবে না, তাদের এই ফাউন্ডেশন বিভিন্ন ক্যাটাগরির ট্রেনিং দেবে। সেই ফাউন্ডেশনের ট্রেনিং নিয়ে তাদের বিভিন্ন কোম্পানিতে প্লেসমেন্ট দেওয়া হবে। তারা আরও বলেন, মূলত 18 থেকে 30 বছর বয়সী ছেলে মেয়েদের এই জব ফেয়ারে চাকরি দেওয়া হবে। 8 পাস থেকে উঁচু ডিগ্রি সবাই এখানে অংশগ্রহণ করতে পারবে। আগামী 22শে ফেব্রুয়ারি হাওড়ার পাঁচলা নেতাজি সংঘ খেলার মাঠে এই মেগা জব ফেয়ার অনুষ্ঠিত হবে সকাল 9:30 থেকে বিকেল 4টে পর্যন্ত, এমনটাই জানিয়েছেন তারা।
যাও, যাও।
সবাইকে নমস্কার। অম্বুজা ফাউন্ডেশনের তরফ থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এই প্রেস মিটটা করার জন্য। আমাদের আসছে 22 তারিখ, 22শে ফেব্রুয়ারি আমরা একটি জব ফেয়ার অর্গানাইজ করতে চলেছি। বেসিক্যালি আমাদের যেটা মেন উদ্দেশ্য সেটা হচ্ছে বর্তমান সমাজে যে আনএমপ্লয়মেন্টের একটা ইস্যু বড়, যেখানে অনেক ছেলেমেয়েরা পড়াশোনা করার পর তাদের চাকরি বা কাজের একটু সমস্যা মানে হচ্ছে, তো সেখানে কী করে তাদের বিভিন্ন কোম্পানিতে সুযোগ করে দেওয়া যায় কাজের, সেটার একটা উদ্দেশ্যে আমরা একটা জব ফেয়ার করছি, মানে আয়োজন করেছি। সেটা 22 তারিখ হবে এবং এটা পাঁচলা নেতাজি ব্রিগেড ক্লাবে হবে। 15 থেকে 17টি কোম্পানি টেকনিক্যাল এবং নন টেকনিক্যাল ট্রেডে রিক্রুটমেন্ট করবে এবং আমরা সেখানে আমাদের মেন মানে মূল যে উদ্দেশ্য সেটা হচ্ছে যে এলাকার আশেপাশের বা পশ্চিমবঙ্গের অন্যান্য এরিয়া থেকেও যারা ইউথরা আছেন 18 বছরের ওপরে, যারা চাকরি খুঁজছেন এবং তারা বিভিন্ন কোম্পানিতে চাকরি করতে চান, তাদের একটা সুযোগ সেখানে হবে। একটা ইন্টারভিউ প্রসেসের মধ্যে তাদের একটা সিলেকশন হবে। এর জন্য সবাইকে আমরা আহ্বান জানাচ্ছি এবং 18 থেকে শুরু, 18-র ওপরে যারাই আছেন তারা এখানে আসতে পারেন। আরেকটি কথা, ছেলে মেয়ে উভয়, আমাদের উদ্দেশ্য ছেলে মেয়ে উভয় আসতে পারে।
কিভাবে করতে পারবে?
আমাদের অলরেডি বিভিন্ন জায়গায় আমরা অ্যাডভার্টাইজমেন্ট করেছি এবং আমরা একটা কিউআর কোডের মাধ্যমে রেজিস্ট্রেশন করাচ্ছি। তারা এই কিউআর কোডটি স্ক্যান করলে তাদের কাছে একটা পেজ খুলে যাবে। সেই পেজে তারা নিজের নাম এবং অন্যান্য যে নথিগুলো আছে সেগুলো নথিভুক্ত করে তারা রেজিস্ট্রেশন করতে পারে এবং আমরা সেখানে তাদের ফোন করে নেবো এবং তারা ডাইরেক্টও সেদিন আসতে পারে। আমরা সেখানে তাদের ডাইরেক্ট রেজিস্ট্রেশন প্রসেস হবে।
রেজিস্ট্রেশন করার জন্য কোনো ফিজ লাগে?
না, কোনো রকম ফিস লাগছে না, এটা ফ্রি অফ কস্ট।
এটা কি আপনাদের প্রথম জব ফেয়ার?
না, এটা আমাদের পঞ্চম জব ফেয়ার। আমরা এটা প্রতি বছরই করে থাকি। আমাদের এবছরে এটা দ্বিতীয়, আমাদের একটি এর আগেও একটি হয়েছে, এটা সেকেন্ড জব ফেয়ার।
আর যারা রিজেক্টেড হবে তাদের জন্য তো একটা সুবর্ণ সুযোগ থাকছে সেই সম্পর্কে।
হ্যাঁ, তাদের ক্ষেত্রেও আমাদের অম্বুজা ফাউন্ডেশনের তরফ থেকে আমাদের সাঁকরাইলে দুটি ট্রেনিং সেন্টার আছে, যাদের আমরা দেখতে পাবো যে স্কিল লেভেলটা সেই লেভেলের নয় বা তাদের স্কিল আপগ্রেডেশনের অপরচুনিটি আছে, তারা আমাদের এখান থেকে আবার ট্রেনিং নিয়ে নিজেদের স্কিলকে আপগ্রেড করে এই কোম্পানিগুলো বা অন্যান্য কোম্পানিতেও তারা চাকরির সুযোগ করে নিতে পারে।
হ্যাঁ,
ওখানে কতগুলো কোম্পানি আসছে, দু একটা যদি নাম বলেন।
15 থেকে 17টি আসছে।
ট্রেনিংয়ে কি পয়সা লাগবে যখন ট্রেনিং নেবে ওরা?
ট্রেনিংয়ের ক্ষেত্রে খুব সামান্য পয়সা, খুব সামান্য লাগে, খুব বেশি না, কিন্তু ম্যাক্সিমামটাই আমাদের খরচা আমরা বহন করি এবং আমরা ট্রেনিংয়ের শেষে বিভিন্ন টুল কিট এবং অন্যান্য অ্যাসেসমেন্টের মাধ্যমে আমরা তাদেরকে সাহায্য করে থাকি।
আচ্ছা, অনেকেই তো ফেল করবে, তা সবাইকেই কি আবার ট্রেনিং দেওয়ার ব্যবস্থা করবে না কোনো লিমিট, কোনো কিছু সংখ্যা করা আছে,
না, সেখানেও আমাদের একটা সিলেকশন প্রসেস আছে যে আমরা কারা সত্যি চাকরি করতে চায় বা কাদের ইচ্ছে আছে করার, সেটা আমরা চেষ্টা, আমাদের একটা প্রসেস আছে, আমাদের একটা মেথড আছে, সেই মেথডে আমরা দেখি।
মেধা দেখা হবে?
সেটা দেখে আমাদেরও কিছু টেকনিক্যাল নন টেকনিক্যাল কোর্সেস আছে, সেটাকে দেখে আমরা তাদের সেই কোর্সের মধ্যে এনরোলমেন্ট করাই।
কোন কোন ফিল্ডে ট্রেনিং করান?
আমাদের এখানে টেকনিক্যাল কোর্সের মধ্যে automotive two wheeler service technician আছে, অটোমোটিভ ফোর হুইলারের আছে, মোবাইল রিপেয়ারিংয়ের কোর্স করানো হয়, সুইং মেশিন অপারেশনের কোর্স করানো হয়। এছাড়া নন টেকনিক্যাল যে কোর্সগুলো আছে তার মধ্যে হচ্ছে sales executive, customer care executive, BCVF বলে একটি কোর্স করা হয় যেটা আমাদের ফাইন্যান্স সেক্টরের জন্য, আমাদের বিউটিশিয়ানের কোর্স হয়, এগুলো আমাদের কোর্সগুলো হয়।
মানে ট্রেনিংটা আপনাদের সার্টিফিকেট দেওয়া হয় তো?
হ্যাঁ, অবশ্যই সার্টিফিকেট। আমাদের সেন্টারটি NSDC affiliated, government of India, এবং প্রত্যেককে সার্টিফিকেট করানো হয় এবং সার্টিফিকেটের সাথে সাথে আমাদের এখানে প্রপার অ্যাসেসমেন্ট প্রসেস, তাদের রেজাল্ট সব কিছু হয়, বেরোয়।
কোর্সগুলো কত মাসের হয়?
কোর্সগুলো 3 থেকে 6 মাসের মধ্যে ডিপেন্ড করে, যে যেমন ফোর হুইলার যে কোর্সটি সেটা 6 মাস লাগে এবং বাকি কোর্সগুলো 3 থেকে 4 মাসের মধ্যে কমপ্লিট হয়।
ট্রেনিংয়ের সাফল্য কীরকম আপনার প্রিভিয়াস ট্রেনিংগুলোতে?
আমাদের এই এখনও পর্যন্ত আমরা এই সেন্টার থেকে, আমাদের 2011 থেকে এই সেন্টারটি চলছে। আমাদের এখানে প্রায় 7000 স্টুডেন্ট এখনও পর্যন্ত এখান থেকে পাস আউট হয়েছে এবং প্রায় 75% স্টুডেন্ট এখান থেকে প্লেসমেন্ট পেয়েছে।
কতগুলো সিট আছে আপনাদের?
আমাদের ইয়ারলি আমাদের প্রায় 650 আমরা ট্রেনিং করাই।
আচ্ছা, ট্রেনিং দিয়ে শুধু কি দেওয়া হয় না প্লেসমেন্টও করানো হয়?
না, আমাদের ট্রেনিংয়ের মেন উদ্দেশ্যটাই হচ্ছে প্লেসমেন্ট, কারণ ট্রেনিংয়ের যে প্রসেস, হ্যাঁ নিশ্চয়ই, আমাদের প্রত্যেকটা ট্রেডের জন্য আমাদের বিভিন্ন কোম্পানির সঙ্গে এলওআই করা আছে এবং তাদের সঙ্গে যোগাযোগ আছে।
হুম। তো এখান থেকেই সেটা কি যোগাযোগ করে দেওয়া হয়?
আমরা সেখানে তাদের পাঠাই এবং ইন্টারভিউয়ের মাধ্যমে তাদের সিলেকশন হয়। এবং এর সাথে সাথে অনেক ছেলেমেয়ে আছে যারা চায় এই চাকরির সাথে সাথে নিজেদের ব্যবসাটাও তৈরি করতে। তো আমরা তাদেরকে এই ট্রেনিংয়ের সাথে সাথে তাদেরকে আমরা ব্যবসারও, মানে ইডিপি বলি আমরা, এন্টারপ্রিনিয়রশিপ ডেভেলপমেন্ট ট্রেনিংয়েরও একটা ব্যবস্থা করা হয়, যাতে তারা কীভাবে ব্যবসা করবে সেইটার একটা ট্রেনিং এখানে করানো হয়।
তাহলে আপনাদের সার্টিফিকেট
সার্টিফিকেটের একটা, যেহেতু এনএসডিসি অ্যাফিলিয়েটেড, এর সাথে সাথে আমরা কী করি না, এমএসএমই রেজিস্ট্রেশন আমরা যেটা বলি উদ্যম আধার, সেটা রেজিস্ট্রেশন করে দিই। এবং এর সাথে যে ইডিপি ট্রেনিংটা হয়, ইডিপি ট্রেনিংটা আমরা চেষ্টা করি যারা এক্স ব্যাংকার্স বা আমাদের কেভিকে থেকে বা আমাদের ডিআইসি থেকে যারা স্পেশালিস্টরা আছেন, নিসবার্ডের স্পেশালিস্ট যারা আছেন, তারা এখানে এসে তাদের ট্রেনিং দেন, যাতে তারা বিজনেস প্ল্যান বা বিজনেস সম্বন্ধে তাদের ব্যাঙ্কিংয়ের কী স্কিম আছে সেই স্কিমগুলো সম্বন্ধে জানতে পারে এবং প্রজেক্টটা তৈরি করতে পারে। এটা আমরা করাই এখানে।
এটা ন্যাশনাল সিমেন্ট মানে ইচ্ছা আছে।
হ্যাঁ, আমাদের ট্রেনিংয়ের একটা বড় পার্টই হচ্ছে যে কোম্পানি এটা ভাবে যে আমাদের কোম্পানির সাথে সাথে আশেপাশের যে এলাকার ছেলেমেয়েরা আছে তারাও নিজের এগিয়ে যাক, তাদের জন্য আমরা এই স্কিল ডেভেলপমেন্টটা করে থাকি। এবং মানে আগামীকালে যে নতুন স্কিলগুলো আসে, যেমন আমাদের এখন এআই বা পাইথন বা যে ফিউচার স্কিল যেগুলো আমরা বলি, তার ওপর আমাদের কাজ করার ইচ্ছা আছে, যাতে মানে ভবিষ্যৎ প্রজন্মে যে স্কিলগুলো দরকার সেগুলোকে আমরা তুলে ধরবো এরপরে।
নাম আর।
প্রসেসে কি আপনারা
হ্যাঁ, এইটা একটা ভালো প্রশ্ন। সেটা হচ্ছে যে আমরা যেটা করেছি সবথেকে ইজি প্রসেস যেটা, সেটা হচ্ছে একটা কিউআর কোড আমরা তৈরি করেছি। এই কিউআর কোডটা যেটাতে মোবাইল থেকে স্ক্যান করলে আপনি একটা ফর্ম পাবেন। সেই ফর্মে ডিটেলসে লেখা আছে জব ফেয়ার কবে হচ্ছে, কোথায় হচ্ছে, কতক্ষণ হচ্ছে, এবং সেখানে নাম ঠিকানা ছাড়াও ডিটেলসটা দেবেনই। আর একটা জায়গা আছে আমি বলে দিই, সেটা হচ্ছে রেফারেন্স বলে একটা জায়গা আছে, যেখানে আপনি কোত্থেকে জানতে পেরেছেন। কারণ আমরা বিভিন্ন জায়গায় আমরা এটা নিয়ে চিঠি চাপাটি দিয়েছি, অ্যাডভার্টাইজমেন্ট করেছি। তো সেই রিসোর্সটা যেখান থেকে পেয়েছেন সেটা দিয়ে আপনারা সাবমিট করলেই আমাদের কাছে ডিটেলস চলে আসবে যে আপনার সম্পর্কে টোটাল ডিটেলস চলে আসবে। এরপরে আমরা সবাইকেই ফোনে এবং মেসেজ করে 22 তারিখের যে প্রোগ্রামটার কী কী নিয়ে আসতে হবে, না নিয়ে আসতে হবে, কখন আসতে হবে, তা সেটাও আবার ফোন করে বা মেসেজ করে আমরা বলে দেবো, কনফার্ম করে দেবো যে আপনার ওনারা যে ফর্মটা ফিল আপ করেছেন সেটা যে আমাদের কাছে এসছে, সেটার জন্য আমরা ওদেরকে ফোন করে এবং মেসেজ করে কনফার্ম করে দেবো।
এজ লিমিট কি আছে?
হ্যাঁ,
এজ লিমিট কি আছে? 18
এজ লিমিট বলতে প্রথম কথা হচ্ছে 18+ হতে হবে, কারণ 18 ছাড়া চাকরি তো পাওয়া যাবে না, 18+ হতে হবে। আর মোটামুটিভাবে যারা ফ্রেশার্স তাদের ক্ষেত্রে 18 থেকে 30-এর মধ্যে হলে ফ্রেশার্সে অনেক কোম্পানি নিয়ে নেয়। 30-এর পরে যারা আসবেন তাদের যদি এক্সপিরিয়েন্স থাকে কাজের ক্ষেত্রে, সেক্ষেত্রে হয়তো কোম্পানি তাকে রেফার করতে পারে নেওয়ার জন্য।
কিউআরটা সরিয়ে
ওখানে কতগুলো কোম্পানি থাকতে পারে, তাদের কি রিকোয়ার থাকতে পারে?
কোম্পানি ওখানে প্রায় আপনার 15 থেকে 17খানা কোম্পানি আছে। হ্যাঁ, টেকনিক্যালে আছে আপনার হন্ডা আছে, টিভিএস আছে, ইয়ামা আছে, আইচার আছে, এইসব কোম্পানিগুলো আছে। আপনার নন টেকনিক্যালে আছে I process বলে একটা কোম্পানি আছে, যারা আইসিআইসিআইতে লোক নেয় প্রাইভেট ক্ষেত্রে। এছাড়াও আপনার এম পকেট বলে একটা কোম্পানি আছে। এছাড়াও আপনার বিউটিশিয়ানের ক্ষেত্রে দুটো কোম্পানি আছে, একটা যশস্বী বলে একটা কোম্পানি আছে, ওরা বিউটিশিয়ানের ক্ষেত্রে বিউটিশিয়ানের যারা পারফর্মার আর কি, বিউটিশিয়ান যারা, এবং যেসব বিউটি প্রোডাক্টস আছে সেসব জায়গায় অনেক মেয়ে লাগে, কোয়ালিফাইড মেয়ে, ওদের ক্ষেত্রেও রিক্রুটমেন্ট হতে পারে। আর হাবিবসের, আমরা জানি ভালো করে, জাভেদ হাবিবসের একটা ফ্র্যাঞ্চাইজি আছে, তো জাভেদ হাবিবসের ফ্র্যাঞ্চাইজি থেকে আসবে, তারাও বিউটিশিয়ানের জন্য রিক্রুটমেন্ট করবে।
যেটা কি এরিয়া ভিত্তিক হবে না না আমরা বাইরে থেকেও তারা সুযোগ পেতে পারে?
যে কোনো জায়গা থেকেই পেতে পারে, অল ওভার ওয়েস্ট বেঙ্গলে আমরা এটা ছড়িয়েছি, কেউ যদি বাইরে থেকেও আসে আমাদের কোনো অসুবিধা নেই।
এর আগে একবার আপনাদের ওই প্যান্টালুন
প্যান্টালুন্সকে অ্যাকচুয়ালি প্যান্ট আমাদের এখানে যে ট্রেনিংগুলো হয় বেসিক্যালি, মানে যে ট্রেনিংগুলো হয় সেগুলো মার্কেটে যাতে ভ্যালু পায়, অর্থাৎ কাজ পায়, এই ধরনের ট্রেনিংগুলোই আমরা চালাই। তো রিটেলের এটা প্যান্টালুন যেটা মেনলি রিটেলের ক্ষেত্রে আছে, তো রিটেলের চাহিদাটা কিছুটা ডাউন আছে বলে আমরা ওটা আপাতত রাখিনি, কারণ ওদের রিকোয়ারমেন্টটাও আস্তে আস্তে হচ্ছে, যেখানে যেখানে রিকোয়ারমেন্ট বেশি আছে সেই সব ট্রেডগুলোই কিন্তু আমরা এখানে রেখেছি।
মানে টেকনিক্যালের উপর আপনারা একটু জোর দিয়েছেন, টেকনিক্যালের উপর জোর দিয়েছেন,
এবং সেই সব হ্যাঁ টেকনিক্যালের ওপর জোর দিয়েছি, নন টেকনিক্যালও আছে, কোনো অসুবিধা নেই।
তারপরে ট্রেডিংয়ে অনেক এসেছিলো, এর আগে আপনাদের অনেকগুলো এসেছিলো ট্রেডিংয়ের শোরুম, প্যান্টালুনের মতো এরকম আরও বেশ কিছু এসেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
এবার ওইগুলো অফ হয়ে গেল সব, এইরকম করে দিল
আমরা অ্যাকচুয়ালি যে দেখুন, যেগুলোতে আমরা পোটেনশিয়াল বেশি, যেসব কোম্পানিতে পোটেনশিয়াল বেশি, যেসব কোম্পানিতে কাজের সুযোগ বেশি, সেইভাবেই আমরা কিন্তু করি।
সেইগুলোতে রেখেছে।
এমন নয় যে আমরা একই জিনিস চালিয়ে যাচ্ছি, সেরকম হলে তো জিনিসটা অনেক বেশি খারাপের দিকে যাবে, কারণ লোকে আপডেট করার জায়গা পাবে না।
একঘেয়েমি
তো আগে আগে যেমন প্যান্টালুন্স ছিল, এখন আমাদের কাস্টমার কেয়ার যে এক্সিকিউটিভ যে পোস্টটা, প্রচুর কোম্পানি আছে যারা ভালো রেমুনারেশন দিচ্ছে, ভালো সুযোগ দিচ্ছে। আমাদের এখান থেকে যারা শেখে ছেলেমেয়েরা, ইনক্লুডিং ফিমেল যে ক্যান্ডিডেটস আছে, তারা কিন্তু কলকাতায় গিয়েও রিলোকেট করে কাজ করে।
হ্যাঁ,
এখানকার এই ধরনের যে ভিলেজ গার্লস যারা আছে, তারা কিন্তু ওখানে রিলোকেট করে থাকছে, তো ওর চাহিদা আছে। তো প্রচুর কোম্পানি আছে যারা চাহিদা আছে এবং তারা নিচ্ছে আমাদের কাছ থেকে। তো বাল্কে যাতে আমরা দিতে পারি কোম্পানিকে, সেরকম কোম্পানি আছে যাদের এমন নয় যে 20খানা, এক একটা আমাদের ব্যাচে 20খানা করে স্টুডেন্ট থাকে। এবার 20, আমাদের উদ্দেশ্য হচ্ছে 20 জনকেই আমরা যাতে প্লেস করতে পারি। তো আমরা সেখানেই দেবো না যেখানে বাল্কে আমাদের প্লেসমেন্ট হবে।
হ্যাঁ,
একজন দুজন, যেমন আমরা যেমন ডেটা এন্ট্রি অপারেটর, দেখবেন কোনো অফিসে ডেটা এন্ট্রি অপারেটর একজন দুজন থাকে, তো আমরা ওইরকম এক দুজনের ক্ষেত্রে কোনো পোস্ট রিকোয়ার ইয়ে থাকে না, ক্রিয়েট করি না, যাতে সবাই যেতে পারে, সবাইকে যাতে চাকরি দিতে পারি, সেটা একটা। সেকেন্ড থিং হচ্ছে এখানে যেহেতু আমাদের সোশ্যাল ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট, সুতরাং এখানে কোনো রকম ওই ফেভারেবল জায়গাটা নেই। 20 জন মানে আমাদের কাছে 20 জনই আমাদের স্টুডেন্ট, এবং 20 জনকেই সমান গুরুত্ব দিয়ে যাতে তারা কাজ পায় এবং ট্রেনিংটা প্রপার নিতে পারে। এখানে হাই কোয়ালিফাইড ট্রেনার্স আছে, হ্যাঁ, এবং তারা যথেষ্ট ভালো ট্রেনিং দেয়। আমাদের যারা স্টাফ যারা আছেন, আদার স্টাফ যারা আছেন, স্যার আছেন, আমাদের জোনাল ম্যানেজার অনিন্দ স্যার আছেন, উনি অত্যন্ত কোঅপারেটিভ সবাই। এবং সবথেকে বড় যে জিনিসটা সেটা হচ্ছে যে আমরা মানে অ্যাজ আ সেকেন্ড গার্জেন আমাদের স্টুডেন্টদের সঙ্গে ট্রিট করি। এবং এমনও হয়েছে যে 2011-12 সালে যারা আমাদের সঙ্গে ট্রেনিং নিয়েছে, যাদেরকে আমরা ওই সময় চাকরি দিয়েছি, তারা 2021-এ আবার এসছে।
হুম হুম।
হ্যাঁ, করোনার সময় তাদের চাকরি কারো কারো হারিয়ে গেছিলো, চলে গেছিলো, তাদেরকেও আমরা আবার চাকরি দিয়েছি, 21-এ এসে এসছে।
হ্যাঁ।
তার মানে কি 10 বছর ধরে ওরা কিন্তু 10 বছর বাদেও এসেও ওরা এই ডিম্যান্ডটা করতে পারছে, জানে যে এখানে এলে সেই জায়গাটা আছে।
পাওয়া যাবে।
তো এই একটা বড় ব্যাপার আমাদের আছে যে আমরা সবাই অত্যন্ত কোঅপারেটিভ আমাদের স্টুডেন্টদের প্রতি।
সে জানি।
যারা জব ফেয়ারে আসবে তাদের জন্য কি মেসেজ?
জন্য একটাই বলবো যে আপনারা সময় মতো জব ফেয়ারে চলে আসুন এবং ওখানে যে কোম্পানিগুলো আছে সেই কোম্পানির থেকে আপনি যেখানে যেখানে ইন্টারভিউ দিতে চাইছেন সেখানে ভালো মতো ইন্টারভিউ দিন এবং আমাদের মাধ্যমে যদি কারোর প্লেসমেন্ট হয় তাহলে এটা আমাদের জন্য অনেক ভালো খবর যে আমরা একজনকে প্লেসমেন্ট করতে পেরেছি।
একদম।
এবং যারা প্লেসমেন্ট পাবে না তাদেরও দুঃখ করার কোনো ব্যাপারই নেই, কারণ আমরা তাদের জন্য আছি এবং আমাদের সেন্টার আছে, তাদেরকে আমরা গাইড করব এবং আবার ওই সব কোম্পানিতেই আমরা পাঠিয়ে দেবো। তো এরকম আমাদের সঙ্গে যদিও আমাদের 15-16খানা কোম্পানি আসছে সেই দিনকের জন্য, কিন্তু আমাদের সঙ্গে প্রায় 35-40খানা কোম্পানি, তারও একটু বেশি হয়তো আমাদের সঙ্গে জড়িত আছে, যারা সবসময় কিন্তু আমাদের কাছ থেকে স্টুডেন্ট নিচ্ছে।
এই জব ফেয়ারটা কোথায় হচ্ছে?
প্রত্যেক
আদানি অম্বুজা, তো আপনাদের এখানে
অম্বুজা ফাউন্ডেশনের প্রসেস নয়, এটা অম্বুজা সিমেন্টস লিমিটেডের প্রসেস। তো এখানে আমরা ঢুকি না। ওদের যে মানে অম্বুজা সিমেন্টস লিমিটেডের যে এমপ্লয়াবিলিটি বা অ্যাপয়েন্টমেন্ট প্রসেস সেটা অন্যরকম হয় এবং তারা তাদের প্রসেসে করে। আমাদের এই প্রসেসটার সঙ্গে আমরা জড়িত নই, তাই জন্য আমরা ডাইরেক্টলি অম্বুজা সিমেন্টসে কোনো জবের ক্ষেত্রে আমরা সাহায্য করতে পারবো না। ওটা তাদেরকে অ্যাপ্লাই করতে হবে। ওরা বিভিন্ন ধরনের প্রসেস আছে, ডাইরেক্টলি ওরা অ্যাপ্লিকেশান পাঠায় বা ইন্টারনালি ওরা চেঞ্জ করে এবং পত্রিকাতে ওরা অ্যাড দেয়, তখন ওইভাবে অ্যাপ্লাই করতে হবে।
আচ্ছা, আরেকটি প্রশ্ন দাদা, অল ওভার ওয়েস্ট বেঙ্গলের যে কোনো জায়গায় তাদের,
কারণ কি, এই যারা যেসব কোম্পানি আসছে তাদের তাদের যে ব্রাঞ্চগুলো আছে তারা সেই অনুযায়ী ওরা রিক্রুট করবে।
যে কোনো ব্রাঞ্চে ওদেরকে শিফট করতে হবে।
একদম।
আপনার নাম?
আমার নাম হচ্ছে শঙ্খজিৎ নাথ, আমি সিনিয়র অফিসার হিসেবে এখানে অ্যাপয়েন্টেড আছি।